একটি মেয়ের স্বপ্ন ছিল যে সে বড় হয়ে একজন ডাক্তার হবে। সে দিনরাত চব্বিশ ঘন্টা পড়াশুনো করতে করতে একটা সময় ডাক্তারি নিয়ে পড়াশুনো করার সুযোগ পেয়ে যায়। সে R G Kar মেডিকেল কলেজে দিনরাত চব্বিশ ঘন্টা কঠোর পরিশ্রম করতে থাকে একজন ভালো ডাক্তার হবে বলে। তার জীবনের উদ্দেশ্য হলো অসুস্থ রোগীকে জীবন ফিরিয়ে দেওয়া, অসুস্থ রোগীকে সুস্থ করে তোলা। কঠোরভাবে পরিশ্রম করতে করতে যখন সে ক্লান্ত হয়ে যায় তখন সে বিশ্রাম নেয় এবং যদি তাকে সেই বিশ্রামের সময় ধর্ষণ করে খুন করা হয় তাহলে তার মতো নিকৃষ্টতম অপরাধ আর কিছু হতে পারে না। তার উদ্দেশ্য ছিল মানুষের জীবন বাঁচানো, আর তার এই উদ্দেশ্য পূরণ করার জন্য তার নিজের জীবনটাই দিয়ে দিতে হলো, এবং সেটা খুব নিকৃষ্টভাবে। আর কতদিন বাংলার মা বোনেদের এইভাবে প্রাণ দিতে হবে? কেন এই সমস্ত অপরাধের কঠোরতম শাস্তি হয় না? কেন এই সমস্ত অপরাধীদের নিকৃষ্টতম শাস্তি দেওয়া হয় না? কেন দৃষ্টান্ত স্থাপন করা হয় না যে অপরাধ করার আগে অন্তত একবার ভাববে যে এই অপরাধ করলে তার কি শাস্তি হতে পারে? বছরের পর বছর এরকম ধরনের ঘটনা সারা ভারতবর্ষে ঘটে এবং অপরাধীরা ধরা পড়ে এবং আবার মুক্তি পেয়ে যায়। অপরাধীরা জানে যে এরকম কাণ্ড করে আবার মুক্তি পেয়ে যাব, তাই কেউ এরকম ধরনের অপরাধ করতে দ্বিতীয়বার ভাবে না যে তার কি শাস্তি হতে পারে। R G Kar মেডিকেল কলেজে যে ডাক্তারকে মারা হলো তার ঘটনায় পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। তারা প্রথমেই সেটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করে। তারপরে সঞ্জয় রায় বলে যখন একজন অপরাধী ধরা পড়ে তখন তারা বলে দেয় যে একজনই এই অপরাধটি করেছে। কিন্তু এই খুনের ঘটনা অনুযায়ী অনেকের মতে এরকম ঘটনা একজনের পক্ষে ঘটানো অসম্ভব। অথচ পুলিশ কোনো তদন্ত না করেই তারা বলছে যেটা একটা গুজব, কিন্তু পুলিশ কোনো তদন্ত না করেই আগে ভাগে বলে দিল যেটা একজনই ঘটিয়েছে। আর যারা বলছে যে এটা একজনের কাজ নয়, অনেকে মিলে করেছে, পুলিশ সেটাকে গুজব বলে চালিয়ে দিচ্ছে। এখানে প্রশ্ন হলো, পুলিশ তদন্ত না করে আগে থেকে কি করে জানলো যে ঘটনাটি একজন করেছে না অনেকে মিলে করেছে? কি করে তারা নিশ্চিতভাবে বলতে পারে যে এটা একটা গুজব? যাই হোক, এরকম ধরনের অপরাধে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে কোনো অপরাধী এরকম ধরনের অপরাধ করার আগে একবার অন্তত ভাবে যে তার কি শাস্তি হতে পারে। শাস্তির কথা ভেবে অন্তত এরকম ধরনের অপরাধ করার আগে অন্তত সে একবার শিউরে ওঠে। আর ভারতবর্ষের মতো এত বড় দেশে এরকম ঘটনা যাতে আর না ঘটে সেই জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ এরকম ধরনের ঘটনা বছরের পর বছর ঘটেই আসছে এবং প্রত্যেকবারই যখন এরকম ধরনের ঘটনা ঘটে তখন সোশ্যাল মিডিয়ায় সেটাকে ভীষণভাবে প্রচার করা হয়। দুদিন পরে সেই ঘটনা চাপা পড়ে যায়, আবার নতুন ঘটনা আসে, সেই ঘটনা নিয়ে আবার প্রচার করা হয়। এভাবে ঘটনার পর ঘটনা আসে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয়, অথচ অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় না। কিন্তু এইবারে যে ঘটনা ঘটলো, এই ঘটনার এমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যাতে এরকম ধরনের ঘটনা আর দ্বিতীয়বার না ঘটে। তাই আমার অনুরোধ হলো, আপনারা যেখানে যেমনভাবে পারুন এই ঘটনার প্রতিবাদ করুন এবং অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে বাধ্য করুন।